নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর তরকারি। এখানে আমি একটা চাল কুমড়োকে জিরি জিরি করে কেটে লবণ মাখিয়ে রেখেছি আধ ঘন্টা। প্রথমে চাল কুমড়োটাকে ভালো করে জিরি জিরি করে কেটে ধুয়ে নিয়ে লবণ মাখিয়ে রাখতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছের দুটো মাথা। এখন গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল ভালোভাবে গরম হলে প্রথমে আমি ইলিশ মাছের মাথা দুটোকে ভালো করে ভেজে খুন্তির সাহায্যে গুঁড়ো গুঁড়ো করে নেব। ইলিশ মাছের মাথার দু পিঠই আমি ভালো করে ভেজে নেব। এখন খুন্তির সাহায্যে ভালো করে ইলিশ মাছের মাথাগুলোকে আমি ভেঙে নিচ্ছি। ভালো করে ভাঙা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ইলিশ মাছের মাথাগুলোকে একটা পাত্রে তুলে রাখছি। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম 5 ফোড়ন। দিয়ে দেব 4-5টা চেরা কাঁচা লঙ্কা। 5 ফোড়ন আর কাঁচা লঙ্কাগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম তেজপাতা, হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব লবণ মাখানো চাল কুমড়োগুলোকে। চাল কুমড়োটাকে এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। চাল কুমড়োগুলোকে হালকা একটু ফ্রাই করে নিতে হবে। একে একে চাল কুমড়োটাকে কড়ার মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি চাল কুমড়োটাকে হালকা ভেজে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। 10 থেকে 15 মিনিট পরে ঢাকনা খুলে চাল কুমড়োটাকে আবার নেড়ে নিচ্ছি, যাতে কড়াইয়ের গায়ে লেগে পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, চাল কুমড়ো আমার অনেকটাই লাল হতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে চাল কুমড়োটাকে ভালো করে নেড়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি এখন এর মধ্যে ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ। ভালোভাবে জিরে আর ধনের গুঁড়ো দিয়ে চাল কুমড়োটাকে আমি নেড়ে নিচ্ছি। এই ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর তরকারি খেতে খুবই ভালো লাগে। আপনারাও এইভাবে এই রেসিপিটি বাড়িতে রান্না করে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ভালোভাবে চাল কুমড়োটাকে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল। এখন চাল কুমড়োটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি চাল কুমড়ো কতটা সেদ্ধ হয়েছে। চাল কুমড়ো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, জলের পরিমাণটা আরও অনেকটাই কমবে। আবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। চাল কুমড়োটা ভালো করে সেদ্ধ হতে দেবো আর জলটাও একদম যেন শুকিয়ে যায়। 10 থেকে 15 মিনিট পরে আবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি চাল কুমড়ো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে চাল কুমড়োর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। চাল কুমড়োটাকে গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে আর 5 মিনিট ভালো করে রান্না করে নেব, যাতে ইলিশ মাছের মাথাগুলো চাল কুমড়োর সাথে ভালোভাবে মিশে যায়। ভালো করে নেড়ে নিচ্ছি, ভালো করে ঘেঁটে দিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটাও আমার অনেকটাই শুকিয়ে গেছে আর একটু একটু জল আছে। গ্যাসের ফ্লেম এখন হাইতে দিয়েছি। দেখুন বন্ধুরা, চাল কুমড়ো থেকে যে জলটা বেরিয়েছিল জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর এই রেসিপি খেতে লাগে অসাধারণ। আপনারাও এই রেসিপি বাড়িতে রান্না করে দেখবেন।